আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। দেশ এবং দেশের বাইরে অবস্থানরত প্রতিটি মুসলমান ভাই এবং বোনদের আন্তরিক মোবারকবাদ জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটা। আজকে এই ভিডিওর মধ্যে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেই বিষয়টার শিরোনাম হলো ইসরায়েলি পণ্য Coca-Cola নিয়ে। সাম্প্রতিক সময়ে বাংলাদেশে কিছু মানুষ, আমি অসাধু মানুষ বলবো তাদেরকে, যারা বিভিন্ন জায়গায় অভিনয় করে থাকেন, তার মধ্যে অন্যতম হল soraf ahmed jibon, shimul sorma এবং তার সহযোগীরা। তারা Coca-Cola নিয়ে একটি অ্যাড তৈরি করেছে। সেইখানে স্পষ্টভাবে বলা হচ্ছে কোকাকোলাকে আমরা খারাপ মনে করছি, এইটা খেলে ফিলিস্তিনের সমস্যা হবে, ফিলিস্তিনের মানুষের সমস্যা হবে। অথচ সেই ফিলিস্তিনের মধ্যেই কোকাকোলার ফ্যাক্টরি রয়েছে। স্পষ্টভাবে এই বক্তব্যগুলো এই অ্যাডের মধ্যে দেয়া হচ্ছে। আমি অবাক হয়ে যাই, আমি ভাবতে পারি না একজন মুসলমানের দেশে একজন মুসলমান হয়ে কেমন করে এই কথাগুলো বলে থাকে। অধিকাংশ মানুষেরা এই অ্যাড দেখার পরে তারা তাকে বয়কট করেছে। পাশাপাশি তার সহযোগী যারা রয়েছে তাদেরকে আইনের আওতায় এনে শাস্তির দাবি জানাচ্ছে। তাদের সাথে আমি সম্পূর্ণ একমত। যেখানে ফিলিস্তিনের হাজার হাজার মানুষদেরকে পাখির মতো গুলি করে মারা হচ্ছে, ছোট্ট ছোট্ট শিশু বাচ্চাদেরকে গুলি করে মারা হচ্ছে, সেই দৃশ্যগুলো আমার মনে হয় এদের চোখে পড়ে না। এদের কি করা উচিত? আপনারা ইউটিউবে যান, ফেসবুক পেজে যান, ফেসবুকে যান, টিকটকে যান, যেখানেই যাবেন বর্তমানে এই ভিডিওটা ভাইরাল হয়েছে। উচিত ছিল সাথে সাথে তাকে ধরে আইনের আওতায় এনে সবার সামনে প্রকাশ্যে তার বিচার করা। কিন্তু শত আফসোস, এখনও তাকে কোনো ধরনের কোনো শাস্তি দেওয়া হয়নি। আমার তো সন্দেহ হয় soraf ahmed jibon সে আসলে সত্যিকার অর্থে মুসলমান কিনা। যদি মুসলমান তিনি হতেন তাহলে তিনি এই জাতীয় অ্যাড তৈরি করতেন না। সারা বিশ্বের সমস্ত মানুষ জানে, শুধু মুসলমান নয়, ইহুদি খ্রিস্টানেরা যারা মুসলমানদের উপর আক্রমণ করছে, সেই ইসরায়েলের দেশেই কিন্তু ফিলিস্তিনের পক্ষে স্লোগান হচ্ছে। আর তুমি soraf ahmed jibon মুসলমান হয়ে তুমি ইসরায়েলি পণ্য নিয়ে অ্যাড করো। দুর্ভাগ্য আমাদের, দুর্ভাগ্য এই জাতির।
আমাদের কি করতে হবে? এই সমস্ত মানুষদেরকে বয়কট করতে হবে, পাশাপাশি তাদের নাটকগুলো দেখা বন্ধ করে দিতে হবে। আর বাংলাদেশ সরকারের কাছে আমরা বিনীতভাবে অনুরোধ করব, এই সমস্ত মানুষদেরকে আইনের আওতায় এনে সবার সামনে শাস্তি প্রদান করা হোক। যেহেতু স্বয়ং প্রধানমন্ত্রী শেখ হাসিনাও তিনি কিন্তু ফিলিস্তিনের পাশে দাঁড়িয়েছেন, ফিলিস্তিনের পক্ষে কথা বলেছেন। আর এটাই তো আমাদের ইমানি দায়িত্ব। আমাদের সামনে যখন এই জাতীয় কথাবার্তা কোনো ব্যক্তি বলবে, আমাদের উচিত হচ্ছে সাথে সাথে তাকে বয়কট করা এবং তাকে আইনের আওতায় আনা। কেন আমরা এটা করব? মহান আল্লাহ তাআলা কোরআনুল কারিমের মধ্যে বলেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা সৎ কাজ এবং ক্ষুধা ভীরুতার কাজে একে অপরকে তোমরা সাহায্য সহযোগিতা করো, অসৎ কাজ এবং সীমালঙ্ঘনের কাজে একে অপরকে সাহায্য করো না। সূরা মাইদার মধ্যে আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলছেন। তাহলে ইসরায়েল বাহিনী অহরহ ফিলিস্তিনি মানুষের উপরে অকথ্য নির্যাতন করছে, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাদেরকে পাখির মতো গুলি করে মারছে। আর সেই ইসরায়েলের পক্ষ নিয়ে জীবন সাহেব আপনি যে কাজটা করলেন, আজীবন বাংলার মানুষ আপনাকে মনে রাখবে, আপনার বংশকে মনে রাখবে। কোরআনের ভাষায় উতুল্লিম বাদা জালিকা জানিম, এটা আপনাকে বলা যায়। আপনি একটা অবৈধ সন্তান, অবৈধ সন্তানই যদি না হবেন তাহলে আপনার দ্বারা এই জাতীয় কোনো অ্যাড তৈরি করা সম্ভব হতো না। আমার তো মনে হয় আপনার জন্ম হয়েছে কন্ডমের মাধ্যমে, সেইখানে কন্ডম দুর্ঘটনা হয়েছিল, আর সেই কন্ডম দুর্ঘটনার কারণেই আপনার জন্ম হয়েছে। তা না হলে মুসলমান হয়ে আপনি এই জাতীয় কাজ কখনো করতেন না। সারা বিশ্বের মুসলমানেরা ফিলিস্তিনের পক্ষে স্লোগান দেয়, ফিলিস্তিনের পক্ষে কথা বলে, এমনকি ইসরায়েলের দেশে ইহুদিরাও মুসলমানদের পক্ষে কথা বলে, খ্রিস্টানেরা কথা বলে। আফ্রিকার দেশ আমেরিকাতে বিশ্ববিদ্যালয়ের ছাত্র ভাই এবং বোনেরা ফিলিস্তিনের পক্ষে কথা বলে, আর আপনি মুসলমান হয়ে ফিলিস্তিনের পক্ষে কথা বলেন না। এখান থেকেই বোঝা যায় আপনার জন্মে সমস্যা রয়েছে, জন্মে ভেজাল রয়েছে, আসলে আপনি মুসলমান কিনা এখানে সন্দেহ হয়। এজন্য আমাদের উচিত হবে প্রতিবাদ করা। এজন্য আমাদের যে যেখানে থাকি সেখান থেকেই প্রতিবাদ করতে হবে। প্রতিবাদের ভাষাটা কেমন হবে? আল্লাহর নবী বলেন, আন আবি সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান রাআ মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি ফাইল্লাম ইস্তাতি ফাবিলিসানিহি ফাইল্লাম ইস্তাতি ফাবিকলবিহি ওয়া যালিকা আদআফুল ঈমান। রাওয়াহু মুসলিম আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। মুসলিম শরীফের মধ্যে আল্লাহর নবী বলেন, যখন তোমাদের কারো সামনে কোনো খারাপ কাজ সংগঠিত হয় তাহলে তোমরা হাতের দ্বারা সেটা বাধা প্রদান করো। এখন যদি হাতের দ্বারা বাধা প্রদান করতে না পারো তাহলে বক্তব্যের দ্বারা সেটা বাধা প্রদান করো। বক্তব্যের দ্বারাও যখন পারবে না, ওই কাজটাকে অন্তর দিয়ে ঘৃণা করো। তাহলে সর্বপ্রথম হাতের দ্বারা বাধা প্রদান করতে হবে। হাতের দ্বারা না পারলে মুখের দ্বারা বাধা প্রদান করতে হবে। মুখের দ্বারা না পারলে অন্তর থেকে ওই কাজটাকে ঘৃণা করতে হবে। তাহলে আমরা মুসলমানদের মধ্যে অন্তর্ভুক্ত থাকতে পারবো। আর এটাই হচ্ছে ইমানের সর্বনিম্ন শাখা। এজন্য soraf ahmed jibonকে আমরা সরাসরি হাতের দ্বারা বাধা প্রদান যদি নাও করতে পারে, বক্তব্যের দ্বারা বাধা প্রদান করতে হবে। এখন এটাও যদি করতে না পারে তাহলে কি করতে হবে? অন্তর থেকে তাকে ঘৃণা করতে হবে। আর এই কাজগুলো যদি আমরা না করি, আমাদের সামনে বড় ধরনের বিপদ অপেক্ষা করছে, যার বাস্তব প্রমাণ হলো তিরমিজি শরীফের হাদিস। আন হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল সামিআতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লা তা'মুরুন্না বিল মা'রুফি ওয়া লা তানহাউন্না আনিল মুনকার আও লা ইউশিকান্নাল্লাহু আন ইয়াবআসা আলাইকুম আযাবাম মিন ইনদিহি সুম্মা লা তাদউন্নাহু ওয়া লা ইস্তাজাবু লাকুম। রাওয়াহু তিরমিজি আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। তিরমিজি শরীফের মধ্যে বিশ্বনবী বলেন, ওই আল্লাহর নামের শপথ খেয়ে বলছে, ওই আল্লাহর নামের কসম খেয়ে বলছে, তোমরা অবশ্যই সৎ কাজে আদেশ দাও এবং অসৎ কাজে বাধা প্রদান করো। নচেত এমন একটা সময় চলে আসবে যখন তোমরা আল্লাহর কাছে দোয়া করবে, সেই দোয়াটা আল্লাহ তাআলা কবুল করবেন না। এজন্য আমার পরিবারে, সমাজে, দেশের মধ্যে যখন কোনো অসৎ কাজ সংগঠিত হয় তখন সেই অসৎ কাজে আমাদের হাতের দ্বারা বাধা প্রদান করতে হবে। এরপরে হাতের দ্বারা না পারলে মুখের দ্বারা, মুখের দ্বারা না পারলে অন্তর দ্বারা ওই কাজটাকে ঘৃণা করতে হবে। তাহলেই কিন্তু আমরা বেঁচে যাব। আর যদি আমরা অসৎ কাজে বাধা প্রদান না করি তাহলে কিন্তু বাঁচার কোনো উপায় নাই। দেখেন, অসৎ কাজে যদি আমরা বাধা প্রদান না করি আমাদের অবস্থা কতটা খারাপ হতে পারে। আবু দাউদ শরীফের হাদিস, হযরত উরস ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, ইজা উমিলাতিল খতিয়াতু ফিল আরদি মান শাহিদাহা ফা কারিহাহা কানা কামান গাবা আনহা ওয়া মান গাবা আনহা ফারাদিয়াহা কানা কামান শাহিদাহা। রাওয়াহু আবু দাউদ আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহর নবী এখানে বলেন, পৃথিবীতে কোনো জায়গাতে যদি কোনো খারাপ কাজ সংগঠিত হয়, দেখা গেল সেইখানে এক ব্যক্তি আছে, সেই খারাপ কাজটাকে মনে প্রাণে ঘৃণা করে, মনে প্রাণে অপছন্দ করে, সেই ব্যক্তিকে এরূপ ব্যক্তি হিসেবে ধারণা করা হয় ওই ব্যক্তি যেন ওইখানে উপস্থিত ছিল না। অর্থাৎ তার কাছে একটা খারাপ কাজ সংগঠিত হলো, ওই খারাপ কাজটা দেখে সে মনে মনে ঘৃণা করলো, ওই কাজটাকে সাপোর্ট করলো না। আল্লাহ নবী বলেন ওই ব্যক্তি যেন ওইখানে উপস্থিত ছিলই না। ওমান গাবা আনহা ফারদিয়াহা কানা কামান শাহিদাহা। এরপর আল্লাহ নবী বলেন পৃথিবীর যে কোনো একটা জায়গাতে খারাপ কাজ সংগঠিত হলো, এখন আমি মনে মনে ওই খারাপ কাজটাকে বাংলাদেশে বসেই যে কোনো জায়গাতে সংগঠিত হচ্ছে, মনে করেন আমেরিকাতে হলো, সৌদি আরবে হলো, আমি বাংলাদেশে বসে সেই কাজটাকে ঘৃণা না করে মনে মনে কাজটাকে সাপোর্ট করলাম, মনে মনে ভালোবাসলাম। আল্লাহর নবী বলেন সে যেন ওইখানে উপস্থিত থেকে ওই কাজটাকে সহযোগিতা করলো। কত বড় একটা মারাত্মক বিষয়। তাহলে যেই ব্যক্তি soraf ahmed jibon, shimul sorma এবং তার সহযোগীরা মিলে যেই কাজটা করলো সেটা তো বাংলাদেশের মধ্যেই হয়েছে। আমি এইখানে থেকে সেই কাজটাকে যদি ঘৃণা না করি, অপছন্দ না করি, তাহলে তারা এই জাতীয় পাপ কাজ করে যতটুকু গুণাগার হবে, আমি মনে মনে সেই কাজটাকে সাপোর্ট করার কারণে, মনে মনে ভালোবাসার কারণে আমি কিন্তু তাদের গুনাহের একটা ভাগীদার হয়ে যাব। এজন্য এই হাদিসের আলোকে আসুন আমরা soraf ahmed jibon, shimul sorma এবং তার সহযোগী যারা রয়েছে, যারাই এই অ্যাডটা তৈরি করেছে, এই কোকাকোলার অ্যাডটা, আমরা সবাইকে বয়কট করি এবং ইসলামের পক্ষে, মুসলমানদের পক্ষে দাঁড়াই। তাছাড়া কিন্তু আমাদের বাঁচার কোনো উপায় নাই। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন সেই তৌফিক দান করে দিন, আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।